ألف باء، تاء ثاء، جيم حاء خاء دال،
ألف باء، تاء ثاء، جيم حاء خاء دال، ذال را،
ذال را، زاء سين، شين صاد ضاد طا،
زاء سين، شين صاد ضاد طا.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আহমদিয়া ইসলামিক ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। অ্যারাবিক ও ইংরেজি ভার্সনের সমন্বয়ে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আহমদিয়া ইসলামিক ইনস্টিটিউটে সীমিত আসনে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, ইবতেদায়ী বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। নুরানি বিভাগে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং ইবতেদায়ী ও জেনারেল বিভাগে চতুর্থ ও পঞ্চম শ্রেণী। আমাদের আহমদিয়া ইসলামিক ইনস্টিটিউটের রয়েছে আবাসিক, অনাবাসিক ডে কেয়ার ব্যবস্থা। ভর্তি শুরু ১ ডিসেম্বর থেকে এবং ক্লাস শুরু ৬ জানুয়ারি থেকে।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
আহমদিয়া ইসলামিক ইনস্টিটিউটের বৈশিষ্ট্যসমূহ: হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ শিক্ষক দ্বারা পরিচালিত, দৈনিক বিশুদ্ধ কোরআন মাস্কের ব্যবস্থা, নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ছাত্রছাত্রীদের আদর্শ শিক্ষা ও আমল আখলাকের প্রতি বিশেষ নজরদারি, সম্পূর্ণ নিরিবিলি ও মনোরম পরিবেশে অবস্থিত, আধুনিক মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে বিশেষ পাঠদানের ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ, ব্যস্ত ও প্রবাসী অভিভাবকগণের সন্তানদের দায়িত্ব গ্রহণ, গরিব, এতিম ও মেধাবী ছাত্রদের জন্য সুব্যবস্থা রয়েছে। হিফজ বিভাগে উন্নত মানের আবাসন ব্যবস্থা ও স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা। আমাদের অত্র প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তাই আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণের দায়িত্ব নিয়ে আজই ভর্তি করিয়ে দিন আহমদিয়া ইসলামিক ইনস্টিটিউটে। আহমদিয়া ইসলামিক ইনস্টিটিউট, চিনকিরহাট, পানির ফ্যাক্টরি সংলগ্ন, পূর্ব হিঙ্গুলি, জোরারগঞ্জ, মিরসরাই, চট্টগ্রাম। মোবাইল 01623238536 অথবা 01623238537।